দেখো, আজকে একটুখানি পাতলা করে একটা মাছের ঝাল করব, তো সেই জন্য দেখো নিয়ে নিয়েছি রুই মাছ, ভালো করে ভেজে নিয়েছি রুই মাছটা। আর এখানে দেখো কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর টমেটো দিয়েছি, আর দিয়ে দিয়েছি নুন। তো টমেটোটা এবার একটু গলুক, তারপরে এবার আবার মশলা দেবো। দেখো এখানে মশলা হিসাবে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প একটু, আর 1 চামচ মতো জিরে গুঁড়ো। আর এটাতে বেশি কিছু মশলা দেবো না। আর এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এই যে দুটো কাঁচা লঙ্কা সেটাকে চিড়ে নিয়েছি, এই চিড়ে এটা রান্না করবো। খুব পাতলা একটা মাছের ঝোল হবে এটা, খেতে খুবই টেস্টি হয়। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো এখানে পুরো ভাপ হয়ে গেছে। তো যাই হোক, তাই এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে চিনি, একটু সামান্য পরিমাণে চিনি। তো দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। তোমাদের বললামই যে কালো জিরে ফোড়ন দিয়েছি, এটা বেশি গাঢ় কিছু হয় না, বেশ একটা হালকা পাতলা মাছের ঝাল হয়, বেশ খেতেও ভালো লাগে, বুঝতে পারছো? দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে জল দিয়ে ফুটিয়ে নেবো, আর কিছুই না, খুব সিম্পল একটা মাছের ঝাল। তো এই মাছের ঝালটা খেতে বেশ টেস্টও হয়, ভালোও লাগে। সব সময় রিচ করে মাছের ঝাল আমাদের খেতে ভালোও লাগে না গরমের মধ্যে। তো এটা হচ্ছে কি সে পাতলা একটা মাছের ঝাল। তো তোমরা কারা কারা এই ধরনের মাছের ঝাল বানাও সেটাও জানাবে। আর কষানো হয়ে গেছে, আর তেলটাও কেটে বেরিয়ে গেছে, বুঝতে পারছো? এই যে ভাপে এরকম হয়ে যাচ্ছে। এবার আমি এই সব কটা মাছ যা যা রেখেছি, তো মাছগুলো হচ্ছে গিয়ে দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। মাছের ঝালটার মধ্যে জল দিয়ে দিয়েছি, তো জল দিতে জিনিসটা কতটা পাতলা হয়েছে, এই দেখো পুরো পাতলা একটা মাছের ঝাল হয়েছে। তো এই ঝালটাই গরমের দিনে বেশ ভালো লাগে। তো তোমরা চাইলে এটা বানাতে পারো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো টাটা।